যাকাতকে কেন যাকাত বলে? যাকাত শব্দের অর্থ হলো পবিত্র করা। কোন ব্যক্তি যখন ঠিক মতো যাকাত দিবে, তখন তার অন্তরটা সম্পদের লোভ থেকে পবিত্র হবে, তার অন্তরটা কৃপণতা থেকে পবিত্র হবে। যেহেতু যাকাত দিলে প্রত্যেকটা ব্যক্তির অন্তর, প্রত্যেকটা মুসলমানের অন্তর কৃপণতা থেকে পবিত্র হয়, লোভ থেকে পবিত্র হয়। এই কারণে যাকাতকে যাকাত বলে নামকরণ করা হয়েছে। আবার কেউ কেউ বলেন যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া। যখন কোন বান্দা ঠিক মতো যাকাত আদায় করে, তখন আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তার সম্পদ, তার ইজ্জত, তার সব কিছু বাড়ায়া দেন। বলেন সুবহানাল্লাহ। যেহেতু যাকাত দেওয়ার কারণে মহান রব্বে কারীম দুনিয়ায় তার সম্পদ বাড়ায়া দেন, তার ইজ্জত বাড়ায়া দেন, আখিরাতে তার মর্তবা বাড়ায়া দেন। এই কারণে যাকাতকে যাকাত বলে নামকরণ করা হয়েছে। ও দোস্ত, ইতিহাস সাক্ষী, যে ব্যক্তি যাকাত দিয়েছে তার ধন সম্পদ কোনোদিনও কমে নাই, বরং দিন দিন তার সম্পদ বেড়েছে, বরকত হয়েছে। এই কারণে যাকাত দিলে সম্পদ কমে না, বরং বাড়ে। পেয়ারে হাজিরিন, আজকে দেখবেন সমাজের কিছু লোক অসহায়, কিছু লোক ধনী। যারা অসহায় দিন দিন অসহায় হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। আর যে ধনী সে দিন দিন আরো ধনী হতেই থাকে। অদোস্ত, একটু লক্ষ্য করে দেখেন, আপনার আমার শরীরের যদি কোনো অংশের মধ্যে রক্ত থাকে, আবার আরেকটা অংশের মধ্যে রক্ত না থাকে, তাহলে সেই শরীরকে বাঁচানো সম্ভব না। কারণ শরীরের মধ্যে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে যে অঙ্গের মধ্যে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, সে অঙ্গটা পঙ্গু হয়ে যাবে, অচল হয়ে যাবে। সারাটা সমাজ একটা দেহের মতো। সমাজের কিছু অংশের কিছু লোকের কাছে সম্পদ আছে, কিন্তু কিছু লোকের কাছে সম্পদ নাই। অদোস্ত, ওই সমাজের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে। সমাজের সবার কাছেই টাকা পয়সা থাকা লাগবে। অদোস্ত, এই কারণে তুমি শুধুমাত্র দুনিয়ার সুখ শান্তি ভোগ করবা, কিন্তু তোমার আশপাশের লোকগুলো ঠিক মতো খেতেও পাবে না। এটাকে ইসলাম সাপোর্ট করে না, বরং ইসলাম বলে তুমি যেমন সুখ শান্তি ভোগ করো, তোমার আশপাশের লোকগুলো, অসহায়গুলো, এতিম বিধবাগুলো, তারাও যেন সুখ শান্তি ভোগ করতে পারে। এই কারণে তোমার সম্পদের একটা অংশ তাদের মধ্যে বন্টন করে দিতে হবে। পেয়ারে হাজরিন, এই যাকাতের গুরুত্ব আমরা বুঝলাম। এবার আসেন, যদি কেউ যাকাত না দেয় তার কি শাস্তি? স্পষ্টভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিতেছেন, মা মিন আহাদিন লা ইউআদ্দি যাকাতা মালিহি ইল্লা মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা হাত্তা ইউতাওয়িকু বিহি উনুকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিস শরীফে ঘোষণা দিতেছেন, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করলো, কিন্তু সে সেই সম্পদের যাকাত আদায় করে না, সেই সম্পদ কিয়ামতের দিনে সাপে রূপান্তরিত হবে। সাধারণ কোনো সাপ নয়, বরং বড় ভয়ঙ্কর সাপ, বিষধর সাপ। এমন বিষধর সাপ, যেই বিষধর সাপের সামান্য বিষ যদি পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা নাজিল করতেন, অবতরণ করতেন, তাহলে সারা পৃথিবীর সমস্ত মানুষ মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে ওই বিষের প্রতিক্রিয়ায় ধ্বংস হয়ে মারা যেত। ও দোস্ত, আল্লাহ রব্বুল আলামিনের নবী, প্রিয় নবী বলতেছেন, যে ব্যক্তি তার সম্পদের যাকাত আদায় করে না, তার সম্পদকে কিয়ামতের দিন সাপে রূপান্তরিত করে তার গলার মধ্যে পেঁচায়া দেওয়া হবে, আর সেই সাপ তাকে সুবল মারতে থাকবে আর বলতে থাকবে, ওই যে তুমি আমাকে জমা করে রেখেছিলে, আমি তোমার সেই সম্পদ আজকে আমাকে আল্লাহ সাপ বানায়া আমার দায়িত্ব দিছে তোমাকে ধ্বংসন করার জন্য। পেয়ারে হাজরিন, এমন শাস্তি তার হতেই থাকবে, হতেই থাকবে।
সে সাপের সবলকে একবার মারা যাবে, আবার তাকে জান দেওয়া হবে, আবারও তাকে সাপটা দংশন করবে, আবারও সে ছটফট করে নির্মমভাবে মারা যাবে, আবারও তাকে জান দেওয়া হবে, আবারও সে মারা যাবে। এভাবে তার শাস্তি কিয়ামতের দিন হতেই থাকবে। বলেন নাউজুবিল্লাহ। পেয়ারে হাজরিন, এই কারণে এই সম্পদ আমার আপনার হাতের কামাই না, আমার আপনার বাহু বলে সম্পদ আসে নাই। আমি আপনি মনে করতেছি যে হায় রে, আমার সারা জীবনের কষ্টের ফসল এই সম্পদ, মাথার ঘাম পায়ে ফেলে সম্পদ উপার্জন করছি, এই সম্পদ আবার কেন আল্লাহকে দিতে হবে, যাকাত দিতে হবে, এই কথা কিন্তু আমরা ভাবি। কিন্তু ভালো করে ভেবে দেখেন, এই সম্পদ কিন্তু আমার আপনার বাহু বলে আসে নাই, আমার আপনার শক্তি সামর্থ্য দিয়ে আমি উপার্জন করি নাই। বরং যদি আজকে আমাকে আপনাকে আল্লাহ তাআলা পঙ্গু বানায়া মায়ের পেট থেকে জন্ম দিতেন, তাহলে হয়তো রাস্তায় আমাকে ভিক্ষা করতে হতো। কত পঙ্গু ব্যক্তিরা রাস্তায় ভিক্ষা করতেছে। হায় হায় রে, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে অনুগ্রহ করে আমাকে আপনাকে সম্পদ দিলেন। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আমাকে আপনাকে হাতগুলোকে পঙ্গু না বানাইয়া সুস্থ করে জন্মদান করলেন। আমাকে আপনাকে সম্পদ উপার্জনের শক্তি সামর্থ্য দিলেন, ব্রেন দিলেন, আকল দিলেন। যে আকল দিয়ে, যেই ব্রেন দিয়ে আমি আপনি সম্পদ উপার্জনের পথ খুঁজে বের করতে পারি। হায় হায়, কত মানুষের ব্রেন গুলো না থাকার কারণে পাগল হয়ে রাস্তায় ঘুরতেছে, কত যুবক পাগল হয়ে রাস্তায় ঘুরতেছে, কত মহিলা তার যৌবন বয়স, তার শরীরে যৌবন টকবক করতেছে, কিন্তু তার আকল না থাকার কারণে তাকে কেউ বিয়ে করে না, রাস্তায় রাস্তায় ঘুরে। ও দোস্ত, একবার ভেবে দেখো, যদি তোমাকে আমাকে আল্লাহ তাআলা তার মতো পাগল বানাইতেন, আল্লাহ তাআলা যদি আমাকে তোমাকে পঙ্গু বানাইতেন, তাহলে এই সম্পদ কোথা থেকে আসতো? কিসের এত বাহাদুরি? ও দোস্ত, ভালো করে বুঝো, তোমার গাভীর ওলানের মধ্যে কে দুধ দিল? খাইলো সবুজ ঘাস, কিন্তু সাদা সাদা দুধ কে বের করলো? এত স্বচ্ছ দুধ, যেই দুধের মধ্যে ঘাসের গন্ধ পর্যন্ত নাই, যেই দুধের মধ্যে কোনো ময়লা নাই।
দোস্ত, খেয়াল করে দেখো, আজকে যদি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়, তোমার ফসল কোথা থেকে উঠবে? তোমার ফসল ওঠা বন্ধ হয়ে যাবে। আজকে যদি সূর্য আলো দেওয়া বন্ধ করে দেয়, তোমার ফসল ফলা উদ্গত হওয়া বন্ধ হয়ে যাবে। এ কারণে একটু ভেবে দেখো, এই সম্পদ তোমার আমার শক্তি দিয়া কামাই নাই রে, তোমার আমার বাহু বলে কামাই নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে বড় অনুগ্রহ করে সম্পদ দান করেছেন, শক্তি দিছেন, সামর্থ্য দিছেন। এই কারণে আজকে আমি একটা বাড়ির মালিক হতে পেরেছি, গাড়ির মালিক হতে পেরেছি, ইন্ডাস্ট্রির মালিক হতে পেরেছি, আমি ইসলামনগরে একটা জমির মালিক হতে পেরেছি। হায় হায়, যদি আজকে আমি তার মতো পঙ্গু হতাম, আজকে যদি আমি পাগল হতাম, তাহলে এই সম্পদ উপার্জন করতে পারতাম না। অদুস্ত, এই কারণে সম্পদ দিয়ে বেশি বাড়াবাড়ি অহংকার করিও না, কারণ অহংকারের পতন অনিবার্য। অহংকার যারা করে তাদের ধ্বংস অনিবার্য। প্যারে হাজিরিন, অহংকার যারা করছে ইতিহাস সাক্ষী, তাদের ধ্বংস অনিবার্য হয়ে গেছে। অদোস্ত, আমি একটা ঘটনা শোনাইতেছি, যেই ঘটনা শুনলে আপনারা স্পষ্টভাবে বুঝবেন সম্পদ নিয়ে বড়াই কইরা কি হয়েছে। কারণ সে ছিল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। একজন গরিব মানুষ ছিল, তার অত সয় সম্পত্তি ছিল না, ধন সম্পদ ছিল না, ফকির মিসকিন ছিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে, ও নবী মুসা, আপনি তো মহান রবের সাথে কথা বলছেন, আপনাকে বলা হয় কালিমুল্লাহ, অর্থাৎ যে আল্লাহর সাথে কথা বলছে। ও মুসা নবী, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ দান করে, আমাকে যেন বড়লোক বানায়া দেয়, তাহলে আমি ইসলামের, আমি দ্বীনের খেদমত করব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের জন্য দোয়া করলেন। খুব ভালো করে শুনবেন, কারুনের জন্য নবী দোয়া করছে। নবী সাধারণ কোন নবী না, গুরুত্বপূর্ণ দামি একজন নবী, যিনি একজন রাসূলও ছিলেন মুসা আলাইহিস সালাম। কারুনের জন্য দোয়া করছে, ওগো মালিক, কারুন সম্পদ চায়, তুমি তাকে সম্পদ দিয়া দাও। প্যারে হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। কারুনকে আল্লাহ তাআলা এত ধন সম্পদ দিলেন, এত সয় সম্পত্তির মালিক বানায়া দিলেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন, কারুনের সম্পদের হিসাব তোমরা বুঝবে না, বুঝার এবিলিটি সামর্থ্য তোমাদের নাই। শুধুমাত্র এতটুকু বোঝো যে কারুনের সম্পদের যে চাবিগুলো ছিল, সেই চাবিগুলো এত পরিমাণ চাবি ছিল, এই চাবিগুলো বহন করার জন্য আশিটা উটের প্রয়োজন হতো। সুবহানাল্লাহ। নবীর দোয়া কবুল করে আল্লাহ রব্বুল আলামিন কারুনকে এত সম্পদ দিলেন। পেয়ারে হাজিরিন, যদি উটকে বলা হয় মরুভূমির জাহাজ, একটা উট জাহাজের মধ্যে যেমন অনেকগুলো পণ্য বোঝাই করা যায়, একটা উটের মধ্যে এমন বিশাল পণ্য বোঝাই করা যায়। ও দোস্ত, আমাদের হুজুররা উদাহরণ দিয়ে বলছেন যে একটা উটের পিঠে কি পরিমাণ সম্পদ বোঝাই করা যায়। একটা উটকে তুমি চার উটের চারটা পায়ের নিচে চারটা ইট দিবা, ইট দিয়া তারপরে উটের উপরে তুমি মাল রাখতে থাকবা, রাখতে থাকবা, রাখতে থাকবা, যতক্ষণ পর্যন্ত উটের চার পায়ের নিচের চারটা ইট ফেটে না যাবে ততক্ষণ পর্যন্ত মনে করবা যে উটের পিঠে মাল আরো দেওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। এই পরিমাণ মাল উটের পিঠে দেওয়া যায়। ও দোস্ত, কারুনের সম্পদ যেই রুমগুলোতে, যেই কারখানার মধ্যে রাখতো, সেই সম্পদের সেই কারখানার চাবিগুলো এত চাবি যে এই চাবিগুলোকে বহন করতে আশিটা ওট লাগে। কি পরিমাণ সম্পদ আল্লাহ কারুনকে দিয়েছিল। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনের কাছে গেছে। কারুনের কাছে গিয়ে বলে, ও কারুন, তোমাকে তো আল্লাহ সম্পদ দিছে, ধনী বানাইছে, এবার তোমার এই সম্পদের উপর আল্লাহ তাআলা যাকাত ফরজ করছে, এবার তোমাকে যাকাত দিতে হবে। প্যারে হাজরিন, কারুন সম্পদের হিসাব করে দেখলো অনেক টাকা যাকাত। সহজে বোঝার জন্য বলতেছি, এক হাজার টাকায় যাকাত আসে, এক হাজার টাকায় যাকাত আসে আড়াইশত টাকা, এক লক্ষ টাকার যাকাত আসে আড়াই হাজার টাকা, কিন্তু এক কোটি টাকার যাকাত কত আসে? আড়াই লক্ষ টাকা। এবার যেই ব্যক্তির কাছে আড়াই এক কোটি টাকা আছে, সে যখন শোনে এক কোটি টাকার যাকাত আড়াই লক্ষ টাকা দিতে হবে, মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, আড়াই লক্ষ টাকা, এত টাকা যাকাত দিতে হবে।
কিন্তু যখন একশো টাকা ছিল বেশি মনে হয় নাই, কম মনে হয়েছে। একশো টাকায় মাত্র আড়াই টাকা, কিন্তু এক কোটি টাকায় আড়াই লক্ষ টাকা। কারণের সম্পদ তো অনেক, এই সম্পদের হিসাব করে দেখলো কোটি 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 টাকা যাকাত আসছে। কারণের এবার মাথা নষ্ট হয়ে গেছে। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল যে না, আমি যাকাত দিতে পারবো না। ও দোস্ত, কারণ যাকাত দিতে অস্বীকার করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও যাকাত চাইলেন, কিন্তু সে বারবার অস্বীকার করলো। পেয়ারে হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, মনোযোগ দিয়ে শুনবেন। এবার কারণ যাকাত দিতে অস্বীকার করছে, এখানেই শেষ না, বরং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর রেগে গিয়ে সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে একটা মহিলাকে লাগায়া দিছে। মহিলাকে বলছে যে তুমি মুসার বিরুদ্ধে অপবাদ দিবা, জিনার অপবাদ দিবা, বলবা যে মুসা আমার সাথে জিনা করছে। এই জিনার অপবাদ দিয়া মুসাকে সমাজের মধ্যে অপমানিত লাঞ্ছিত করবা। বলেন নাউজুবিল্লাহ। পেয়ারে হাজিরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন একটা মঞ্চে কোন একটা মাহফিলে বয়ান করতেছিলেন। ঠিক সেই মাহফিলের মধ্যে ওই মহিলা উপস্থিত হয়ে সমস্ত মানুষের সামনে ঘোষণা দিল, ও মানুষ তোমরা শোনো, তোমরা যেই নবীর কথা শুনতেছ সে একটা জিনাকার, নাউজুবিল্লাহ, সে আমার সাথে জিনা করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীরের রাগ এসে বলল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে লক্ষ্য করে বললেন, ও মহিলা, তুমি কোন কারণে আমাকে আজকে এই অপবাদ দিলা? সত্যি করে খুলে বলো, না হইলে আমি নবী যদি বদদোয়া দেই তুমি এক্ষুনি ধ্বংস হয়ে যাবে। মহিলা ভয় পেয়ে গেল। ভয় পেয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সত্য কথা খুলে বলে দিল যে আপনি যে কারণের কাছে সম্পদের যাকাত চেয়েছেন, কারণের সম্পদ যাকাত না দেওয়ার জন্য, আপনাকে অপমানিত লাঞ্ছিত করার জন্য আমাকে কিছু টাকা দিয়ে আপনাকে অপবাদ দেওয়ার জন্য ঠিক করছে। প্যারে হাজিরিন, এবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলার কথা শুনলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন কত নিচে চলে গেছে, তার জন্য আমি দোয়া করলাম, দোয়ার বদৌলতে তাকে আল্লাহ সম্পদ দিল। আজকে যে সে যাকাত দিতে অস্বীকার করছে তো করছে, এখন সে আবার আমাকে অপমান লাঞ্ছিত করার পিছনে লাগছে। প্যারে হাজরিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে রাগ এসে পড়ল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাথে সাথে হাত তুলে দোয়া করলেন, ওগো মালিক, তুমি এই কারুনকে ধ্বংস করো, এমনকি কারুনের যত সম্পদ যেখানে আছে সমস্ত সম্পদগুলোকে ধ্বংস করে দাও। পেয়ারে হাজরিন, এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় হলো, দেখেন সম্পদ মানুষকে কোনো ভালো কোনো শিক্ষা দেয় না। সম্পদ আসার কারণে মানুষের চরিত্র ভালো হয় না, বরং আরো খারাপ হয়ে যায়, লোভ বেড়ে যায়, আল্লাহর কথা ভুলে যায়, নবীর কথা ভুলে যায়, পিছনে কে তার উপকার করছে এই উপকারের কথা ভুলে যায়। অতএব সম্পদ কোনো ভালো জিনিস নিয়ে আসে না। অদোস্ত, এবার কারুনের জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা নবীর দোয়াকে কবুল করলেন। কিতাবের মধ্যে লেখে, নবী দোয়া করার সাথে সাথে কারুন যেই জায়গায় ছিল, কারুনের সয় সম্পত্তি যে জায়গায় ছিল, ওই জায়গার নিচের মাটি দুই ভাগ হয়ে গেছে। বলেন সুবহান। মাটি দুই ভাগ হয়ে গেছে, আর কারুন সহ কারুনের সমস্ত সম্পদ মাটির নিচে দেবে গেছে। মাটির নিচে দেবে গিয়ে মাটি আবারও লেগে গেছে। পেয়ারে হাজির, মুহূর্তের মধ্যে তার কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস হয়ে গেছে। অ দোস্ত, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দিছে, এই কারণে অহংকার করিও না। অহংকারের ফলাফল হইল ধ্বংস অনিবার্য। ধ্বংস, অহংকার করবা, যেই সম্পদ আছে সেই সম্পদও তোমার থাকবে না। অদোস্ত, সম্পদ কোনো ভালো কিছু নিয়ে আসে না।